আর এখানে ঢাকা দেওয়া কি আছে সেটা ও বলে দেবে।
আমি কেন বলবো, সবটাই তুমি বলবে কেন? তুমি যেহেতু শুরু করেছো, বলো।
না, তো এটা
আসলে স্পেশাল ভাবে বানিয়েছে,
মানে খাবে কি হেসে গড়াগড়ি।
ওই জন্য আমাকে বলতে হবে।
দেখুন আজকে নিজের হাতে মটন রান্না করছি, সমস্ত রকম মশলাপাতি দিয়ে, গরম মশলা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে রেখেছি প্রায় 1 ঘন্টার ওপরে। এখানে আজকে নিচে বসে রান্না করছি ছোট গ্যাসে, এই যে হচ্ছে মিনি গ্যাস, মিনি গ্যাসে রান্না করছি, কারণ হচ্ছে যে আমার বড় গ্যাসটা শেষ হয়ে গেছে, সেই জন্য মিনি গ্যাসে রান্না করছি আজকে। তো তেল অলরেডি গরম হয়ে গেছে, এবার মটনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো, এখন ফুটতে থাকুক। এখন আরও কিছুটা কষবে, তেল ছেড়ে গেছে কিন্তু আরও কষবে, কিছুক্ষণ আরও কষবে। ঢাকা দিয়ে রাখি এটাকে, বড় গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার একটা প্রেসার কুকারে দিয়ে দেবো একটা সিটি দেওয়ার জন্য, একটা থেকে দুটো সিটি দেবো সেদ্ধ হওয়ার জন্য। মাটন রেডি হয়ে গেছে একদম। প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারটা এবার দমে বসিয়ে দেবো, একটা থেকে দুটো মতন সিটি দেবো, দুটো মতন।
এই নাল্লি তো অনেকগুলোই আছে।
না না রাখছি তোমার জন্য, ভেবো না আমি যে সব নিয়ে নেব।
আছে আছে আছে, তুমি খাও, তুমি খাও।
না না, এই যে এই যে এই যে ও আছে।
আছে, আরো আছে, আছে।
বাবা গরম।
নমস্কার, আজকে আবার অনেকদিন পরে চলে এলাম আপনাদের সামনে।
নমস্কার।
তো আজকে উপস্থিত কি আছে বলে দিই। এটা হচ্ছে পালং শাকের ঘন্ট, আর এর
পালং শাকের ঘন্ট না, পালং শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে।
ও পালং শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তো এর মধ্যে কি আছে বলে দিই, না বলবো না, বলতে গেলে পরে আবার এখন ঝাড় দেবে, বকা দেবে।
মাথা গরম হয়েছে তোমার।
মাথা ঠিক আছে, বলতে গেলে পরে মাথা গরম হয়ে যায়।
ঠিক আছে।
যাই হোক, ঠিক আছে, সব রকম সবজি এর মধ্যে আছে, পালং শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে। এটা কি আছে বলা দরকার নেই। এটা হচ্ছে জলপাইয়ের চাটনি।
তো যাই হোক, আজকে যেহেতু মাটন হয়েছে বলে আমরা বেশি কিছু রান্না করিনি, কেন যখনই আমাদের মাটন বলো চিকেন বলো হলে পরে নানা রকম আইটেম থাকে, আর লাস্টে ওই জিনিসটা আমরা খেতেই পারি না, খুব কম খাই।
হুম,
তো আমরা আজকে ভেবে নিয়েছি যে বেশি কিছু করব না, পাতে একটা চচ্চড়ি থাকবে আর মাটন থাকবে, আর এখানে তো দেখতেই পাচ্ছেন স্যালাড আর চাটনি।
ব্যাস এই আছে, খাওয়া দাওয়া শুরু করো।
তো গরম গরম মাটন দিয়ে আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, খিদেতে মাথা এমনিই গরম হয়ে গেছে, তো খাওয়া শুরু করি।
হুম, করো, খাও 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 খাও। মানে বলতে গেছিলাম কি আছে না আছে, ঝাড় দিল, শেষ।
সবাই জানে যে চচ্চড়িতে কি লাগে, এটা বারবার বলার কিছু আছে?
হুম
ঝাড় এবার আমি দেবো না, এবার ওরাই দেবে।
হুম হুম,
তো যাই হোক, এখন শীত শুরু হচ্ছে, মানে শুরুতে কেন তার আগে থেকেই পালং শাক উঠে গেছে। তো শীতের পালং শাক তো খেতে খুবই ভালো লাগে।
অবশ্যই অবশ্যই।
তো পালং শাক থেকে শুরু করছি আমরা। এবার তো নানা রকম শাকসবজি আছে,
এই যে মাছের মাথার কাটা।
তার সাথে একটা লঙ্কা।
হুম, নুনটা একটু বেশি হয়েছে বলবে?
না মোটেও না, নুন বেশি হচ্ছে কেন আমি বলবো, আমার ভালোই হয়েছে।
নুন বেশি হয়নি?
না একটুও বেশি হয়নি।
আচ্ছা ঠিক আছে।
মানে এখন নতুন পালং শাক তো, আর খেতেও খুব ভালো লাগছে।
হুম,
পালং শাক চচ্চড়ি বলো, ঘন্ট বলো, বা পালং শাকের তো অনেক কিছুই হয়। তো আমরা হচ্ছে চচ্চড়ি করেছি, তা ভালোই লাগছে মূলো টুলো দিয়ে চচ্চড়িটা। তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার হাতে রান্না খারাপ হয় না মোটেও।
না, খারাপ হয় না বলবো না, খারাপ হলে খারাপ হয়, সবারই খারাপ ভালো আছেই, সবসময় যে ভালো হবে তার তো কোনো মানে নেই।
না, এই মাছের মাথা দিলে কি হয় তো, মাছের মাথা কাটা চুষতে চুষতে অনেক সময় লেগে যায়।
কই আমার তো লাগছে না, আমি তো ভাত দিয়ে খেয়ে নিচ্ছি,
আচ্ছা আচ্ছা, সে চচ্চড়ি, আচ্ছা মাটন,
এই ভালো।
বাহ খুব ভালো লাগবে। মূলো দেওয়াটা খুব ভালো হয়েছে, মূলো মূলো আর মূলো শাক, তাই তো?
তা মূলোর সাথে কিছু কচি কচি মূলো শাক ছিল, তা পালং শাকের মধ্যে দিয়ে দিয়েছি, ভালোই লাগছে।
হুম, মাছের মাথা দেওয়াতে খুব খেতে খুব ভালো হয়েছে। আর মূলো রয়েছে মধ্যে, মূলো শাকও রয়েছে মধ্যে।
তো আমার শাক চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল, ভালোই লাগলো শাক চচ্চড়ি দিয়ে খেতে। তো তোমার তো এখন চলছে, আমি মটন নিয়ে নিচ্ছি। হ্যাঁ, গরম গরম মটন। এই নাল্লি তো অনেকগুলোই আছে। না না রাখছি তোমার জন্য, ভেবো না আমি যে সব নিয়ে নেব।
আছে আছে আছে, তুমি খাও, তুমি খাও।
না না, এই যে এই যে এই যে, ও আছে।
আছে, আরো আছে, আছে।
বাবা গরম।
না থাকলে বলো, আমার কাছে রয়েছে, দিয়ে দেবো।
আছে আছে, তুমি খাও, তুমি খাও, তুমি সন্তুষ্ট হলেই সব সন্তুষ্ট।
প্রচণ্ড গরম, আর মাটন গরম গরম না হলে ভালো লাগে না, সেটা আপনারাও জানেন। তার সাথে একটু লেবু হালকা করে। এটা কি লেবু, কাগজি না গন্ধরাজ?
গন্ধরাজ
গন্ধরাজ লেবু মুখেই, কিন্তু গন্ধ আমি পাচ্ছি না সেরকম। দেখি খেয়ে, কেন মাটন আমি করিনি, মাটনটা করেছো। লাল লাল কষা কষা, বাপরে বাপ, ভালো করে খেয়ে দেখি। বাহ, ভালো হয়েছে। ভয় পেয়ে গেছো?
ভয় মানে?
মনে হচ্ছে একটা পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, তুমি তাই বলে শুনছো।
হ্যাঁ, টেনশনে ছিলাম, ভীষণ টেনশনে ছিলাম।
কেন টেনশনে কি আছে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। ঝালটা কম দিলে ঠিক থাকে, কিন্তু এতে ঝালটা ঠিকই আছে। একটু গ্রেভি নেই, তোমায় দেবো?
দাও, তুমি তো সেই খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ।
আচ্ছা, তুমি করেছো তা খাবো না বলো তো, খাওয়ার জন্যই তো বসে আছি।
হুম, দাও দাও, বাঁচতে হবে না, যা হচ্ছে দাও, যা হচ্ছে দাও।
বাড়ছি কোথায়, তুলবো তো হাতায়।
হুম হুম, একটু গ্রেভি দাও।
ঠিক আছে, ওই এটা মেটে
এটা মেটে না। ও বাবা, হেভি গরম।
না, ও আমি নেবো তো। এই দেখো চর্বি, দেখো আর দেবো গ্রেভি, আর দেবো
হুম, একটু গ্রেভি দাও।
না, চর্বি।
ঠিক আছে, ঠিক আছে।
লেবু নিংড়ে নাও।
তো কেমন লাগছে কো?
খারাপ বলবো না, ভালোই লাগছে, তুমি নিজে খেয়ে দেখো।
সিদ্ধ হয়েছে?
আজকে মাংসটা সিদ্ধ হয়েছে।
নুন, তেল, ঝাল, মশলা।
সব ঠিক আছে।
হুম।
আস্তে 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 আস্তে। নলি বলে বড় নলি দিয়ে দিয়েছি, নলির গায়ে তো মাংস ঠেকে আছে।
মাংস চিবাচ্ছ?
সব ঠিকঠাক আছে?
এখন দেখছি একটু নুনটা কম আছে। কেমন লাগছে? নুন ঠিক আছে?
হুম।
তাহলে ঠিক আছে।
এগুলো খাওয়া দাওয়া
আমার তো হয়ে গেল। এবার নেবো সবশেষে জলপাই চাটনি। ভালোই হয়েছে চাটনিটা।
ভালোই যায়। আচ্ছা, আজকে এখন তো আমার তো এখনো চলবে, এটা চলছেই চলবে। আমি রাস্তাতে খেয়ে থাকি। তুমি কিছু বলবে?
না, তুমিই বলো।
সে বলার দম নেই। তো আজকে এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো? ঘরোয়া পরিবেশে বসে অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা করলাম এবং ঘরে বারান্দার টেবিলে বসে খাওয়া দাওয়া করলাম। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। একটু মুখে টুকে মেখে গেছে, কিছু মনে করবেন না, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।
নমস্কার।